হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে শুক্রবার, বিগত কয়েকটা দিন যাবত অসুস্থতার কারণে অনেক কিছুই রান্না করতে পারছি না, খুব শর্টকাটে রান্না করছি। তো আজকে আমি বিয়েবাড়ি স্টাইলের গরু মাংস রান্না করব। এতটা পরিমাণ মজা এটা কি বলবো। তো যখন খেয়েছিলাম পুরোই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তারপর কোনো না কোনোভাবে এই রেসিপিটা আমি সিক্রেটভাবে এটা বাবুর্চির হাত থেকে নেওয়া আর কি। তো যাই হোক, আজকে পুরো বাবুর্চিরা কীভাবে বিয়েবাড়ি স্টাইলে রান্না করে সেভাবেই দেখাবো আপনাদের সাথে, আপনাদেরকে দেখাবো আর কি। তো আমি একটা রিকোয়েস্ট করব, যারা গরু মাংস রান্না করেন সব সময়, আমি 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 রিকোয়েস্ট করবো এইভাবে একবার রান্না করে খেলে জাস্ট মুগ্ধ হয়ে যাবেন, জাস্ট মুগ্ধ হয়ে যাবেন এক কথায়। তো যাই হোক, প্রথমে আমি হাফ কাপের হাফ কাপের চাইতে একটু বেশি তেল দিয়েছি। আমি আজকে সোয়া দুই কেজির মতো মানে গরু মাংস রান্না করবো, মানে আড়াই কেজির একটু কাছাকাছি আর কি, যার কারণে আমি পেঁয়াজের পরিমাণটা আড়াই কাপ দিয়ে দিলাম। তো প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, আর দিয়ে দিলাম দুইটা বড় কালো এলাচ, আর দিয়ে দিয়েছিলাম চার পাঁচটার মতো লবঙ্গ। তো দিয়ে আড়াই কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে এটাকে সুন্দর করে একটু ভেজে টেজে নিয়ে সফট করে নেব। তো একটু সফট হয়ে আসলে এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে দিয়ে একটু মশলাটাকে একটু কষিয়ে নিব। এই রেসিপিটা যে কী পরিমাণ মজা ছিল, কী পরিমাণ মজা ছিল কি বলবো, আসলে খেয়ে পুরোই মুগ্ধ হয়ে গেছি। যদি কোনো মানে আপনার বাসায় কোনো অনুষ্ঠান হোক কিংবা বাসা বাসায় রান্না করেন, কোনো মেহমান আপ্যায়নে রান্না করেন, জাস্ট মুগ্ধ হয়ে যাবে খেয়ে, জাস্ট মুগ্ধ। তো যাই হোক, এই যে আমি গরু মাংসটা ধুয়ে মুছে পরিষ্কার করে ঝরিয়ে রেখেছিলাম, এখন এগুলো দিয়ে দিলাম। তো আমি এখানে আড়াই কেজি মাছ একেবারে বিফ বিফ স্টাইলে রেখে দিয়েছি, কোনো ছোটো সাইজ করে নিয়ে বড়ো সাইজে রেখে দিয়েছি। তো এইগুলো এখন সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিব আর কি মশলাটার সাথে। আর বিয়েবাড়ি কিন্তু এইভাবেই রান্না করে, বিয়েবাড়ি বাবুর্চিরা কিন্তু এই স্টাইলেই রান্না করে, যে স্টাইলে আমি রান্না করতেছি। তো নাড়াচাড়া করে দিয়ে এখন এই যে ঢাকনা দিয়ে এখন এটাকে বেশ কিছুক্ষণ আমি একটু কষিয়ে নিব। তো ঢাকনাটা উঠিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নাড়াচাড়া করে দিব। আর দেখেন এখান থেকে কিন্তু আমি মশলাটা দেওয়ার পর আরও কিন্তু পানি উঠে যাবে, আর এই পানিটুক দিয়ে কিন্তু আমরা বিয়েবাড়ি বিয়েবাড়িতে বাবুর্চিরা কিন্তু কষিয়ে নেয়। কিন্তু আজকে আমি এক্সট্রা পানি দিব, যেহেতু ওরা অনেক মাংস রান্না করে, যার কারণে ওদের মাংসের পরিমাণটাও বেশি, পানির পরিমাণটাও বেড়ে যায়। আমি যেহেতু একটু কম মাংস নিয়েছি, যার কারণে পানিটাও কিন্তু একটু কমই উঠবে। তো আজকে যেহেতু গরুর মাংসটা আমারও একটু মানে পানি দিতে হবে এক্সট্রা। তো যাই হোক, এই যে এখানে মশলাটা আছে সেটা এখানে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, দিয়ে দিয়েছিলাম মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিয়েছিলাম ধনিয়ার গুঁড়া, আরও দিয়ে দিয়েছিলাম জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিয়েছিলাম মানে কালো যে গোলমরিচটা আছে সবাই চিনেন এটা কালো গোলমরিচ, সেটা গুঁড়ো করে আমি প্রায় এক টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। তো এগুলো সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে পানি দিয়ে মিশিয়ে রেখেছি। এটা কিন্তু বিয়ে বাড়ি বাবুর্চিরা কিন্তু এই স্টাইলেই মানে মশলাটাকে গুলে তারপরেই কিন্তু এই পর্যায়ে অ্যাড করে, ঠিক আছে? এটা আমি নিজে দেখেছি রান্নাটা। তো যাই হোক, এইভাবে দিয়ে এখন মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে দিব। মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা এখন ঢাকা দিয়ে দিলেই কিন্তু পানি উঠে যাবে অনেকটা। তো ওই পানিটা দিয়ে কষিয়ে নেওয়ার পরেও কিন্তু আমি এক্সট্রা পানি দিব, দেখিয়ে দিচ্ছি। তো আমার মনে হয়েছিল ঝালটা একটু কম লাগবে, যার কারণে আমি একটু মরিচের গুঁড়ো একটু বেশি দিয়ে দিয়েছিলাম আর একটু এই আর কি। তো এই যে ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে এই পরিমাণ পানিটা উঠেছে। তো এইটা এই পরিমাণ পানিটা দিয়েও আমি একটু কষিয়ে নিব আর কি প্রথম ফার্স্ট টাইম। তো এই যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নাড়াচাড়া করে দিয়ে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। একটু বেশি করেই রান্নার চেষ্টা করলাম, কারণ আমি একটু অন্য সাইড দিয়ে একটু ব্যস্ত হয়ে গেছি, যার কারণে আমি একটু রান্নাটা একটু করতে পারছি না সেরকমভাবে, যার কারণে রান্নাটা একটু বেশি করে রাখলাম যাতে খেতে পারি কয়েকদিন আর কি, কয়েকদিন বলতে দুই একদিন আর কি। তো যাই হোক, যে মশলাটা বাটিতে দিয়ে আমি মশলাটা ধুয়ে সুন্দর করে ওই বাটি দিয়েই কিন্তু একটু পানি দিয়ে দিলাম। আর এই পানিটুক দিয়েই কিন্তু আমি কষিয়ে নেবো, আর এক্সট্রা এখন পানি দিব না, এই পানিটা দিয়ে আমি একটু মশলা মানে ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি, চীনা বাদাম তো সবাই চিনে, যে বাদামটা আমরা খাই রেগুলার, এই চীনা বাদাম দিয়ে দিয়েছিলাম কাঁচা, আর দিয়েছিলাম কাজু বাদামটা যেহেতু আমার ব্লেন্ড করা ছিল, তারপর আমি এখানে দিয়ে মিশিয়ে দিয়ে আমি আবারও ব্লেন্ড করে নিলাম। তো এই যে ব্লেন্ড করে রেখে দিলাম একটা সাইড করে, এটা আমি কিন্তু পরবর্তীতে এটার সাথে অ্যাড করব। তো যাই হোক, ঢাকনাটা উঠিয়ে আমি এখন এই যে নাড়াচাড়া করে দিব। এই লুকটাই কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে গোস্তের পরিমাণটা মানে মাংসের টেস্টিটা কতটুকু হতে পারে, এটা অবশ্য দেখেই বুঝতে পারবেন বা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা পরিমাণ এটার স্বাদ হতে পারে। তো যাই হোক, একটু নাড়াচাড়া করে দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু উপর থেকে তেলটা উপরে ভেসে উঠেছে। তো আমার অলমোস্ট আমার কষানোটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো আমি এখন এই যে একটু নাড়াচাড়া করে দিব, তারপর দিয়ে দিব মশলাটা, মানে যে মশলাটা না সরি মানে বাদামটা, যে বাদামটা আমি এখন নিয়েছি এটা দেওয়ার জন্য, সেই বাদামটা যে ব্লেন্ড করে রেখেছি সেটা এখানে অ্যাড করে দিব এখন। এখানে আমি দুই রকমের বাদাম নিয়েছি আর কি। আমি দুই রকমের বাদাম নিয়ে আমি দুই দুই টেবিল চামচ দিয়েছিলাম কাজু বাদাম বাটা, আর নিয়েছিলাম তিন টেবিল চামচ ভর্তি করে চীনা বাদাম। তো ভাটার ব্লেন্ড করার পরে যা হয়েছে আর কি। তো যাই হোক, এখানে কিন্তু আপনি কাঠবাদামও দিতে পারেন, আর যদি তিনটা বাদাম আপনাদের কাছে না থাকে অ্যাভেলেবেল, তাহলে কিন্তু একটা বাদাম দিয়েও কিন্তু আপনারা এই রান্নাটা কমপ্লিট করতে পারবেন, বা চীনা বাদাম, কাজু বাদাম বা কাঠবাদাম যেটাই দেন না কেন অলমোস্ট কমপ্লিট করতে পারবেন। তো আমি আসলে দুটো বাদামই ছিল আমার বাসায়, যেটার কারণে আমি দুটো বাদামই অ্যাড করে দিয়েছি।
আর কাঠবাদামটা দিলে আরও বেশি ভালো হয়। তো যাই হোক, আমি এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এটাকে দুই টেবিল চামচের মতো আমি টমেটো সস দিয়ে দিব। এটা কিন্তু দিতেই হবে টমেটো সস। আমি যে রুলসে রান্না করছি একই সেম বাবুচিরা এই সেমই রান্না করেছিল। আমি অনেকবার দেখে এটাকে মুখস্থ করে সুন্দরভাবে একদিন বাসায় তৈরি করেছিলাম। তারপর খেয়ে তো বাসার সবাই মুগ্ধ হয়ে গিয়েছে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো যাই হোক, অনেকদিন হয়ে গেছে খাওয়াটা, বাট আপনাদের সাথে শেয়ার করা হচ্ছিল না, তো ভাবলাম যে আজকেই দিয়ে দিই। তো কাঁচামরিচ দিয়ে দিলাম, দেখলেন ছয় সাতটার মতো। এখন এটাকে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। রান্নার ধরনটাই হচ্ছে যত পরিমাণ কষাবেন তরকারির স্বাদ তত পরিমাণ বেড়ে যাবে। এটা হচ্ছে রান্নার একটা টিপস, ঠিক আছে? তো যাই হোক, এই যে দেখেন আমার তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে, আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। যেহেতু আমি বাদাম দিয়েছি আর অফ ক্যামেরায় কিন্তু আমি এটাকে বারবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, তা না হলে কিন্তু আমি সস দিয়েছি, বাদাম দিয়েছি, তা না হলে কিন্তু এটা নিচ থেকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যার কারণে আমি অফ ক্যামেরা অনেকবার নাড়াচাড়া করে দিয়েছি। কিছুক্ষণ পরপরই নাড়তে হবে, তা না হলে তলা থেকে লেগে যাওয়ার একটা ভয় থাকে। তো যাই হোক, আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি আর পানি দিব না, এটাই হচ্ছে পানি দেওয়া লাস্ট। এই পানিটা দিয়েই শুকিয়ে নিব সুন্দরভাবে মাখা মাখে যে একটা লাস্ট একটা লুক আসে, কি বলবো, একটা আঠালো একটা লুক, অসম্ভব দেখতে, অসম্ভব দেখতে। যাই হোক, এই পর্যায়ে আমি পাঁচ ছটার মতো আলু বখরা দিয়ে দিলাম। তারপর এই পর্যায়ে আমি একটু ঢাকাটা উঠিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে এখন দিয়ে দিব এক টেবিল চামচ ভর্তি করে কেওড়া জল। আর এতেই কিন্তু একটা, এটাই হচ্ছে বাবুর্চিদের একটা মানে টিপস, একটা সিক্রেট রেসিপি আর কি। তো এইগুলো দিলেই কিন্তু বিয়েবাড়ির যে একটা অথেন্টিক একটা ফ্লেভার আসে, বিয়েবাড়ির স্টাইল, গরুর গরুর খাবারের যে একটা রেসিপির যে একটা অন্যরকম একটা অথেন্টিক ফিল আসে, সেটাই হচ্ছে এই এইগুলো সব কিছুই দিতে হবে। এগুলো না দিলে কিন্তু কিছুই শাহি শাহি যে একটা বিয়েবাড়ির শাহি যে একটা ফ্লেভার সেটা কিন্তু আসবে না। তো যাই হোক, আমি গুঁড়ো দুধটা দিয়ে সাথে সাথে কিন্তু মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি, তা না হলে একটা দলা পাকা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো যাই হোক, একটু নাড়াচাড়া করে দিয়ে সুন্দরভাবে মিশিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে একেবারে লো আঁচে আমি রান্না করে নিয়েছি। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসে। একটু আমি লো আঁচে রেখেছি, একেবারে লো আঁচে আমি এটাকে বসিয়ে খুব সময় ধরে এটাকে আমি রান্না করে নিয়েছি প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। তো এই যে দেখেন রান্নার লুকটা কেমন হয়েছে বলেন, দেখেই কিন্তু লোভ লাগছে, কি বলেন, তাই না? খেতে কিন্তু অসম্ভব ছিল, অসম্ভব ছিল, খেতে এতটাই স্বাদ ছিল কি বলবো। এখন যে আমি এডিটিং করছি আমার মন চাচ্ছে যে আমি এখন একটু আরেকটা প্লেট ভাত খেয়ে নিই, কিন্তু ওই যে দুর্ভাগ্যবশত ডক্টর আমাকে খেতে না করেছে, ভাত বেশি খাওয়া যাবে না। তো যাই হোক, এই যে আমি খাবারটা নিয়ে নিয়েছিলাম দুপুরবেলার খাবারটা, তো আমার হাতে খেতে খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলুন, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে আসবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।